প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আজকে মেগাস্টার শাকিব খান উড়াল দিয়ে দিয়েছেন, এতক্ষণে উড়াল দিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার উদ্দেশ্যে। এখন এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে আজকে এবং আগামীকাল টিমের প্ল্যানিংটা কি। মেগাস্টার শাকিব খান শ্রীলঙ্কায় পদার্পণ করার পরে প্রিন্স টিম কি আর একটুও সময় অযথা ব্যয় করবে? তাদের কাছে কি সত্যি সময় আছে ব্যয় করার মতন, অযথা ব্যয় করার মতন? নেই কিন্তু, কারণ তাদের কাছে সময় আছে শ্যুটের জন্য মোটামুটি সব মিলিয়ে আমি ধরে নিচ্ছি 28 থেকে 30 দিন কি 32 দিন, তার মধ্যে শ্রীলঙ্কার পোর্শন তথা পুরো সিনেমার শুটিং তাদেরকে কমপ্লিট করতে হবে। সো কোনো টাইম তারা ওয়েস্ট করবে না। এখন এই ভিডিওতে আমরা ডিসকাস করি যে আজকে কি প্ল্যান অ্যান্ড আগামীকাল কি প্ল্যান। বন্ধুরা, জানতে পারা যাচ্ছে আজ মেগাস্টার শাকিব খান শ্রীলঙ্কা পৌঁছবার মাত্র জাস্ট একটুখানি টাইম তিনি রেস্ট করবেন। রেস্ট করার পরেই আজকেই মেগাস্টার শাকিব খানের লুক সেটটা হয়ে যাবে। ইয়েস, তোমরা অনেকেই এটা ভাবছিলে যে এতদিনেও মেগাস্টারের লুক সেট হয়ে গেছে কিনা। বন্ধুরা, এতদিনে লুক সেটটা কিন্তু হয়নি। আমার কাছে একটা ইনসাইডার আপডেট ছিল যেটা আজকে আমি তোমাদের বলি বা বিভিন্ন ভিডিওতে নানানভাবে বলবার চেষ্টা করেছিলাম যে শ্রীলঙ্কাতে গিয়েই ভাইয়ার লুক সেট হবে। এবার তার একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে বাংলাদেশে যদি কোনো রকম কোনো কাজ হচ্ছে তো সেখান থেকে ফটো লিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যে কারণের জন্য ভাইয়াও চাইছিলেন যে শ্রীলঙ্কাতে গিয়েই ফটোশ্যুটটা হোক। ভাইয়া চাইছিলেন নয় শ্রীলঙ্কা নয় ইন্ডিয়া। তো ইন্ডিয়াটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব হচ্ছে না, যে কারণের জন্য শ্রীলঙ্কাটাই বেছে নিয়েছে টিম। ভাইয়া আজ পৌঁছচ্ছেন শ্রীলঙ্কা, পৌঁছে একটু রেস্ট করার পরেই আজ সেকেন্ড হাফে লুকটা সেট হয়ে যাওয়ার কথা। এইবার কথাটা হচ্ছে তাহলে লুকটা শ্যুট কি আজকে হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ওকে, কারণ আমি ছোট ছোট করে ভিডিও বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। যদি 15 মিনিট 17 মিনিট করে ভিডিও বানাই, হ্যাঁ হয়তো আমার ভিডিওর ওয়াচ টাইম অনেক বাড়বে, কিন্তু তোমরা নিজেরাই বলো তো তোমরা ধৈর্য ধরে 17-18 মিনিটের ভিডিও দেখবে, যে চ্যানেল থেকে তোমরা 3 মিনিট 3.5 মিনিটের ভিডিও পেয়ে পেয়ে অভ্যস্ত। তো আমার মনে হয় আমি কোয়ান্টিটিটা বাড়াই, আমি ছোট ছোট করে আপডেট দিই, এটাই আমাদের চ্যানেলের স্ট্র্যাটেজি। ওকে, তো আমরা এই স্ট্র্যাটেজি মেনটেন করেই চলবো। তোমাদেরকে জানিয়ে দিলাম আজকে হাইলি পসিবিলিটিস আছে যে মেগাস্টারের লুকটা আজ সেট হয়ে যাবে এবং যে লুকটা টিম ভেবেছে, আমি আবারও তোমাদের বলছি যেদিন আসবে না, বাই the way কবে আসবে সেটারও একটা আঁচ তোমাদের দেব পরবর্তী ভিডিওতে, যেদিন আসবে সেদিন জাস্ট বোমা ফাটবে সোশ্যাল মিডিয়ায়, এইটুকু বলে রাখলাম। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।